হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই টেপ জামাটা কেটে নিয়েছিলাম। এটা বানানোর জন্য আমি এই যে সেলাই বসেছি। তো দেখতে থাকুন আমি এই জামাটা কিভাবে বানাই। হ্যাঁ, তো এই জামাটা দেখুন, পিছনে কিন্তু আমি ফলস দিয়েছি, ঠিক আছে? তো ফলস দিয়ে আমি এইভাবে এই যে দেখেন, এইটা আবার একবারে গলা, পিছন সাইড এগুলা সব কিছু আমি সেলাই করে নিচ্ছি। যে এটা আমি উল্টো মানে সিধা উল্টোভাবে সেলাই করে নিচ্ছি। দেখেন আমি একবারে ফিতা শুদ্ধ সেলাই করে নিচ্ছি। হ্যাঁ, এভাবে দেখুন, এই যে হ্যাঁ, এভাবে সেলাই করে দেখুন। হ্যাঁ হ্যাঁ, ওইটা কেটে নিলাম। নেওয়ার পরে আমি এটা উল্টা করব। এই দেখুন, হ্যাঁ এইভাবে, হ্যাঁ এই যে কলম দিয়ে এইভাবে আমি মানে ওটা হচ্ছে যে পিছনে বান্দারটা উল্টা করে নিলাম। নেওয়ার পর দেখুন, কারণ কাপড়টা জর্জেট কাপড়, ঠিক আছে? এই যে দেখুন, এখন নিচের অংশে আমি নিচের অংশ এখন সেলাই করব। হ্যাঁ, এই যে এখন আমি চাপ সেলাই দিচ্ছি যাতে সেলাইটা বসে, কারণ সেলাই দিতে হবে, না দিলে তো আপনার ওই সেলাইটা বসবে না, ঠিক আছে? তো এভাবে হ্যাঁ দেখুন, এভাবে আমি উপর দিয়ে সেলাই দিলাম। এভাবে উপর দিয়ে সেলাই দিলাম। দেওয়ার পর এই যে দেখুন, খুব সুন্দর একটা ইয়ে আসছে। তারপর আপনার এই যে দেখুন, এখন আমি কোমরের ওই ইয়েটা সেলাই করব। এই যে হ্যাঁ, এটা জয়েন করব, এটা সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন, হ্যাঁ এটা আমি সেলাই করে নিচ্ছি। কাপড়টাও মানে উল্টো হয়ে গেছিলো। হ্যাঁ, এই যে দেখুন, এইভাবে আমি কাপড়টা হ্যাঁ সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে তারপর পিছন পাটটা এখন আমি পিছন পাটটা সেলাই করে নিব রাবার দিয়ে। এটাতে এই যে দেখুন, এটা সেলাই করে নিয়েছি। ওই উপরের ওই পাটটাতে আমি রাবার দিয়েছি, বুঝছেন? এই যে এইভাবে দেখেন, এইভাবে আবার এই পাশেও আমি সেলাই দিচ্ছি। মানে খুবই সহজ, সিম্পল, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। ছোট বাচ্চারা যখন এগুলো, গাদুগুদু বাচ্চারা যখন এগুলো পরে দেখতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, হ্যাঁ, তো এইভাবে দেখুন, এভাবে নিচের ইয়েটা আমি ওই দুই সাইডে একটু ফাড়া থাকবে, সে ফাড়াটা আমি সেলাই করে নিচ্ছি, নিয়ে তারপরে নিচের ধারটা সেলাই করতেছি। দেখেন, আপনারা ছোট বাচ্চাকে বানায় এরকম করে ডিজাইন করে বানায় পরে দেখেন, খুবই সুন্দর লাগবে। এই যে দেখুন, ধন্যবাদ। তো একটু ফলো দিয়েন, কমেন্ট করে জানায়েন কেমন হয়েছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।